হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য ক্লাস 10-এর Proshno Bichitra 2026-এর Vol 2 থেকে পাটিগণিতের সমহার হ্রাস ও বৃদ্ধি চ্যাপ্টার সংক্ষিপ্ত এবং রচনাধর্মী সমস্ত প্রশ্নের অ্যান্সার করে দেবো। তার জন্য তোমরা Vol 2 এর 624 পাতাটা খোলো। প্রথমে দেখো সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, এগুলো 2 নম্বরের প্রশ্ন। প্রথম যে কোশ্চেনটা দেওয়া আছে দেখো, একটি গাছের উচ্চতা প্রতি বছর 20% হারে বৃদ্ধি পায়, বর্তমান উচ্চতা 14.4 মিটার হলে 2 বছর পর উচ্চতা কত হবে? দেখে নেব। দেখো 2 বছর পর গাছটির উচ্চতা, সূত্র কি? P into 1 plus R by 100 whole to the power n। এখানে পি এর মান 14.4 দেওয়া আছে, যেটা পি সেটা হচ্ছে বর্তমান উচ্চতা। তাহলে 1 প্লাস আর এর মান 20 নিচে 100 হোল 2 হবে, কারণ 2 বছর বলেছে, এনের জায়গায় 2 বসিয়েছি। তাহলে কী পেলাম? 20 দিয়ে 100 কেটে 5 পেলাম, তাহলে 14.4 গণিত ব্র্যাকেটের ভেতরে 1 প্লাস 1/5 তার হোল স্কোয়ার। তাহলে এটাকে যোগ করলে কত হবে? 5 একে 5 যুক্ত 1 মানে 6/5 পাবো। তাহলে 14.4 গুণিত 6/5 তার হোল স্কোয়ার, তাহলে 14.4 গুণিত 6/5 গুণিত 6/5, যেহেতু স্কোয়ার তাই দুবার লিখলাম। 5 দিয়ে কেটে 2.88 পেলাম, আবার 5 দিয়ে কেটে 0.576 পেলাম। এবার 0.576কে 36 দিয়ে গুণ করলে পেয়ে যাচ্ছি কত? 20.736 মিটার। অর্থাৎ 2 বছর পর গাছটির উচ্চতা 20.736 মিটার হবে। দেখো 2 3-এর অঙ্কটা সেম কোশ্চেন, তাই 4-এর অঙ্কটা চলে গেলাম। এগুলো তোমরা পারবে, যদি সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। প্রতি বছর n% হ্রাসপ্রাপ্ত হলে 8 বছর পর একটি মেশিনের মূল্য হবে ভি টাকা। 8 বছর পূর্বে মেশিনটির মূল্য কত ছিল? ধরি 8 বছর পূর্বে মেশিনের মূল্য পি টাকা, তাহলে 8 বছর পর মেশিনের মূল্য কত হবে? P into 1 minus R by 100 whole to the power n। এখানে খেয়াল করবে এনটা কত হবে? এনটা 2r হবে, কারণ 8 বছর পূর্ব থেকে বর্তমান, আবার বর্তমান থেকে 8 বছর পর, তাহলে এদিকে আর এদিকে আর, মোট 2r বছর, এনের মান 2r বছর। তাহলে P into 1 minus R by 100 whole to the power 2r হবে। এই মাইনাসটা হচ্ছে যেহেতু হ্রাস পাচ্ছে তাই মাইনাসের সূত্র। তাহলে দেখো এর মানটা দেওয়া আছে কত? P into 1 minus R by 100 whole to the power 2r সমান ভি দেওয়া আছে, তাহলে ভি সমান কত হবে? V by 1 minus R by 100 whole to the power 2r, এটাই উত্তর। এরপর চলে যাব টাইপ 2 থেকে। এখানে দেখো প্রথম যে অঙ্কটা দিয়েছে, কোনো স্থানের লোক সংখ্যা 13,310 জন ছিল, কী হারে বৃদ্ধি পেলে 3 বছর পর 17,280 জন হবে? এটা মাধ্যমিক 22-এর কোশ্চেন, দেখতেই পাচ্ছ। ধরি আর পার্সেন্ট হারে বৃদ্ধি পেল, তাহলে পি এর মানটা হচ্ছে 13,310 জন, তাহলে 3 বছর পর জনসংখ্যা হবে P into 1 plus R by 100 whole to the power n। তাহলে পি এর জায়গায় 13,310 গুণিত 1 plus R by 100 whole to the power 3 হবে, যেহেতু এন এর মান 3 বছর দেওয়া আছে। তাহলে শর্ত অনুসারে লিখতে পারি 13,310 into 1 plus R by 100 whole to the power cube সমান 17,280। তাহলে সেখানে 1 plus R by 100 whole to the power cube সমান 17,280 বাই 13,000, 310 0 0 কাটলাম, তাহলে 1 plus R by 100 whole to power cube সমান 12 বাই 11 তার হোল কিউব, কারণ 12 কিউব মানে 1728 আর 11 কিউব মানে 1331। তাহলে 1 প্লাস আর বাই 100 সমান কত পেলাম? 12 বাই 11, কারণ কিউব কিউব কেটে গেল। তাহলে আর বাই 100 পেয়ে গেলাম 12 by 11 minus 1, R by 100 পেলাম 1 বাই 11, আর এর মান পেয়ে গেলাম 100 বাই 11, অর্থাৎ 9.1 বাই 11। তাহলে সুদের হার হচ্ছে 9.1 বাই 11%। দেখো এখানে দুয়ের দাগে যে অঙ্কটা দেওয়া আছে, বার্ষিক নির্দিষ্ট হারে হ্রাসপ্রাপ্ত হয়ে একটি যন্ত্রের মূল্য 5 বছরে তার প্রাথমিক মূল্যের 1/2 গুণ হয়, তবে কত বছর পরে তার মূল্য প্রাথমিক মূল্যের 1/4 গুণ হবে? খেয়াল করে বাকি যে অঙ্কগুলো আছে খুবই সহজ, একই প্যাটার্নে, তাই আমি করলাম না। যদি সমস্যা হয় বারবার বলছি কমেন্ট সেকশনে জানাও। ধরি সুদের হার হচ্ছে আর পার্সেন্ট এবং প্রাথমিক মূল্য হচ্ছে পি টাকা, তাহলে লিখতেই পারি P into 1 minus R by 100 whole 5 সমান পি ইন্টু 1/2, পি পি কেটে গেল, তাহলে 1 minus R by 100 whole 5 সমান 1/2। এখন উভয় পক্ষকে বর্গ করছি, তাহলে এটার বর্গ হবে, এটার বর্গ হবে, তাহলে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে স্কোয়ার লিখেছি, এইদিকে 1/4 হয়ে বেরিয়ে আসছে আর এদিকে 10 হচ্ছে। এখন দেখো উভয় পক্ষকে পি দিয়ে গুণ করছি, তাহলে পি দিয়ে গুণ করলে P into 1 minus R by 100 whole to the power 10 সমান পি ইন্টু 1/4 হচ্ছে। তাহলে কি প্রাথমিক মূল্য 1/4 গুণ কখন হবে? যখন এন এর মান 10 বছর, অর্থাৎ 10 বছরে বা 10 বছর পর তার মূল্যটা প্রাথমিক মূল্যের 1/4 গুণ হচ্ছে। এরপর দেখে নেবো দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্নগুলো, যেগুলো 5 নম্বরের প্রশ্ন মাধ্যমিকে এসেছে। প্রথম যে কোশ্চেনটা দেখে নেবো, এখানে 3 বছর পর ওই মেশিনের মূল্য চেয়েছে, এটা দেখো মাধ্যমিকে 3বার পড়েছে। 3 বছর পর মেশিনটির মূল্য, তাহলে P into 1 minus R by 100 whole to the power n, এটা হ্রাসের সূত্র। তাহলে পি এর জায়গায় 6000 বসেছি, 1 মাইনাস 10 বাই 100 হোল কিউব, এন এর মানটা 3 কোশ্চেনে দিয়েছি। এখানে দেখো 0 0 কাটলাম, তাহলে 6000 ইন্টু 1 মাইনাস 1 বাই 10 হোল কিউব, তাহলে 6000 ইন্টু 9 বাই 10 তার হোল কিউব, তাহলে 6000 ইন্টু 9 বাই 10কে তিনবার লিখেছি, তিনটে শূন্য কেটে গেল, গুণ করলে পেয়ে যাচ্ছি 4374 টাকা। এরপর দেখো ধূমপানের যে অঙ্কটা দিয়েছে দেখে নেব, 2 বছর পূর্বে ওই শহরে কতজন ধূমপায়ী ছিল সেটা চেয়েছে, এটা মাধ্যমিক 23-এর কোশ্চেন। ধরি 2 বছর পূর্বে ধূমপায়ী ছিল হচ্ছে পি জন, তাহলে শর্ত অনুসারে P into 1 minus R by 100 whole n সমান 22,500 দেওয়া আছে। তাহলে পি ইন্টু এখানে আর এর মানটাকে দেখে নেবো, 6.14% আছে তো, তাহলে 25/4% হলো, এন এর মান 2 দেওয়া আছে, তাহলে পি ইন্টু 1 মাইনাস 25/4 বাই 100 হোল স্কোয়ার করলাম সমান দিয়ে 22,500। তাহলে এখান থেকে দেখো পি ইন্টু 25 দিয়ে প্রথমে 100 কেটে 4 করলাম, তাহলে 4 4 16 হবে, অর্থাৎ পি ইন্টু 1 মাইনাস 1 বাই 16 তার হোল স্কোয়ার সমান 22,500। তাহলে পি গুণিত 15 বাই 16 তার হোল স্কোয়ার সমান এটা, তাহলে পি সমান কত হবে 22,500 গুণিত 16 বাই 15 গুণিত 16 বাই 15, এটা উল্টে এদিকে পাঠিয়েছি, তাহলে কাটাকাটি করলে কত হচ্ছে পি এর মানটা 25,600, অর্থাৎ 2 বছর পূর্বে 25,600 জন ধূমপায়ী ছিল।
এরপর দেখো এখানে মাধ্যমিক 23-এর একটা কোশ্চেন আছে, দেখে নেবো। ধরি বর্তমানে মেশিনের মূল্য হচ্ছে পি টাকা, আর এর মান 10% হ্রাস দিয়েছে, এন হচ্ছে 3 বছর। তাহলে 3 বছর পর মেশিনের মূল্য P into one minus R by 100 whole N হবে। তাহলে P into one minus 10 by 100 whole cube, শূন্য শূন্য কাটলাম, তাহলে পি ইন্টু ওয়ান মাইনাস 1 by 10 তার হোল কিউব, অর্থাৎ পি ইন্টু 9 বাই 10 তার হোল কিউব। তাহলে শর্ত অনুসারে পি ইন্টু 9 বাই 10 তার হোল কিউব সমান দেওয়া আছে 43,740 টাকা। তাহলে পি এর মান কত আসবে? তাহলে এখানে পি সমান কত লিখবো? 43,740 গুণিত 10 বাই 9 গুণিত 10 বাই 9 গুণিত 10 বাই 9, কাটাকাটি করলে পি এর মান এসে যাচ্ছে 60,000, অর্থাৎ বর্তমানে মেশিনটির মূল্য 60,000 টাকা। চলো আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, বাবাই।